হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আলোচনা করব মুরগির বেশি ঠান্ডা লাগলে আসলে কি ওষুধ দিলে ভালো হবে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি ঠান্ডা কী কারণে লাগে আসলে। ঠান্ডা হচ্ছে যদি ওয়েদারটা একদম খারাপ থাকে, অর্থাৎ কয়েকদিন যাবৎ ধরে বৃষ্টি নামে এবং ওয়েদার একদম ঠান্ডা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু মুরগির ঠান্ডা লাগে। আবার হচ্ছে প্রচণ্ড গরমেও কিন্তু মুরগির ঠান্ডা লাগে। মুরগি যদি ঘামে তো সেক্ষেত্রেও কিন্তু মুরগির ঠান্ডা লেগে যায়। আর অবশ্যই ওয়েদার খারাপ থাকলে মুরগিকে আপনার মুরগির ঘরের চারপাশের যে পর্দা, তো সেটা অবশ্যই নামাই দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরের পর্দা কিন্তু সাইড পর্দা আমি নামাই দিচ্ছি। আসলে পুরা ঘরের একদম সাইড পর্দা কিন্তু আমার নামাই দেওয়া আসলে আপনারা দেখতে পাচ্ছেন। এবং সাইড পর্দা নামানোর পাশাপাশি কিন্তু আপনাদের অবশ্যই ঘরের তাপমাত্রা বাড়াইতে হবে। তো ঘরের তাপমাত্রা বাড়ানোর জন্য অবশ্যই আপনারা হিট বাল্ব ব্যবহার করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি এখানে কিন্তু হিট বাল্ব ব্যবহার করছি। তো এখানে আসলে ঘরটা গরম রাখার জন্য হিট বাল্ব ব্যবহার করছি। তো এই পাশেও হিট বাল্ব ব্যবহার করা আছে। তো ঘরটা একটু গরমের জন্য অবশ্যই হিট বাল্ব লাগাবেন ঘরে। তো যদি মুরগির বেশি ঠান্ডা লেগে যায় তো সেক্ষেত্রে কিন্তু প্রতিটা মুরগির জন্য এক ওয়াট করে আপনার হিট বাল্ব লাগাইতে হবে। অর্থাৎ এক সেটে যদি পাঁচশো মুরগি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচ পাঁচশো ওয়ার্ডের বাল্ব, অর্থাৎ একশো ওয়ার্ডের করে পাঁচটা বাল্ব ব্যবহার করতে হবে পাঁচশো মুরগির জন্য। আর যদি মুরগির ঠান্ডা কম থাকে সেক্ষেত্রে কিন্তু প্রতিটা মুরগির জন্য হাফ ওয়াট, অর্থাৎ পাঁচশো মুরগির জন্য তিনশো ওয়াট লাইট ব্যবহার করলেই হয়ে যায়। তো এখন বলি আসলে কি কি ওষুধ ব্যবহার করবেন বেশি ঠান্ডা লাগলে। তো বেশি ঠান্ডা লাগলে হচ্ছে মুরগিকে দুইটা ওষুধ দিতে হবে। একটা হচ্ছে এন্ডোসিন ভেট। তো এই এন্ডোসিন ভেট হচ্ছে এক লিটার পানিতে এক মিলি করে দিতে হবে, এবং সাথে হচ্ছে রেনামক্স অথবা মক্সিলিন সিবি ভেট অথবা ডিএস ভেট। তো এই ওষুধগুলোও এক গ্রাম এক লিটার পানিতে দিতে হবে। এবং যে তরল ওষুধ এন্ডোসিন, তো ওইটা হচ্ছে এক লিটারে এক মিলি দিতে হবে। তো এটা মিক্সড করে দুইটা ওষুধ মিক্সড করে একসাথে যদি আপনি পরাপর তিন থেকে পাঁচ দিন খাওয়ান তো ইনশাল্লাহ মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও।
তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।